ভাই দেখেন ভাই গাছে কি পরিমাণে আঙ্গুর হয়েছে ভাই। এমন যদি আঙ্গুর হয় ভাই আমাদের বিদেশেও যাওয়া লাগবে না, চাকরিও করা লাগবে না ভাই। এমন যদি আঙ্গুর হয় এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব ভাই প্রতি।
ভাই এগুলো বাজারে কেমন চাহিদা?
ভাই এটা আমি দিয়ে পারতেছি না ভাই। গত বছর তো একজনকে দিছি না বলে সে আমার কাছে এখনো পর্যন্ত রাগ করে আছে ভাই, এত পরিমাণ চাহিদা ভাই এটা।
মানে
গত 2 বছর ধরে ভাই আমাকে সবাই পাগল বলতো ভাই, কিন্তু এখন অনেকে লাগানোর জন্য উদ্বুদ্ধ হচ্ছে, কারণ এত পরিমাণ মিষ্টি ভাই।
হ্যাঁ, কি জন্য? আচ্ছা, যারা খেয়েছে বাগানে এসে তারা কি বলছে?
জি, তারাও আপনার হচ্ছে যে লাগানোর জন্য উদ্বুদ্ধ হচ্ছে যে এটা করা যায়, এটা ভবিষ্যৎ আছে ভাই।
এই গাছে প্রথম বছরে কি আঙুর ফল হবে ভাই?
জি ভাই, এইটা দেখেন কতটুকু একটা চিকন একটা গাছ। এক
অনেকে বলছে ভাই যে প্রথম বছরে আঙুর ফল হয় না। এই যে পিছনে একটি গাছ দেখতে পাচ্ছি, এই যে মোটা গাছ, এই গাছটার বয়স কতদিন হয়েছে?
জি, এটার বয়স ভাই পুরো 1 বছর ভাই।
অনেকে বলছে ভাই আমরা মিথ্যা বানোয়াট এই কথাগুলো বলছি।
জি জি জি
দেখেন ভাই, আসলে এগুলো দেখে কার না ভালো লাগবে।
জি অবশ্যই ভাই।
থুকায় থুকায় আঙুর। একসময় আমরা আঙুর ফলের ফলন দেখতে, আঙুর ফল দেখতে কাশ্মীরে যেতাম এবং অন্য অন্য দেশের বাইরে যেতাম।
জি জি, দেশের বাইরে যেতে হতো,
এখন আমাদের বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর ফলন হচ্ছে, আমরা নিজেরাই উৎপাদন করতে পারছি, আসলে দেখে মানুষ কিন্তু মুগ্ধ হচ্ছে।
আমরা নিজেরাই উৎপাদন করতে পারছি ভাই। জি
তা আপনার ভবিষ্যৎ উদ্দেশ্য কি আঙুর চাষ সম্পর্কে?
জি, এই বছর আমি ইনশাল্লাহ আরো বাড়াচ্ছি ভাই। এটা তো আমি দেখতে পাচ্ছি ভালো কিছু হবে, সেই জন্য এবছর আমি আরো 2-3 বিঘা করতেছি ভাই।
এই এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
এক বিঘাতে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে ভাই।
একবার খরচ হলে পরবর্তী বছরে কেমন খরচ হয়?
পরবর্তীতে আর কোনো খরচ নাই ভাই, কারণ আমার যে প্রথম বছর পিলার চারা এগুলো তো ক্রয় করে রাখতেই পারতেছি।
আর পরে কোনো খরচ নাই, সামান্য একটু সার মাটি।
জি জি জি, শুধু সার আর ওষুধ দিলেই যথেষ্ট ভাই।
আচ্ছা, আমাদের বাংলাদেশের মাটিতে যে দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটিতে এবার এর কোনো প্রকারভেদ আছে কিনা লাগানোর ক্ষেত্রে?
জি না, এটা সব মাটিতে হবে ভাই, সব মাটিতে হবে।
যে কোনো মাটিতে।
জি জি জি, যেখানে পানি বাঁধবে না সেখানে আপনার যেখানে যে উঁচা জমিতে হবে, সব উঁচা জমিতে হবে ভাই।
আপনি শুরুতে একটু বলেন যে এই আঙুরের চাষটি কীভাবে করতে হয়।
জি ভাই, এটা হচ্ছে যে প্রথমে আমরা চারা সংগ্রহ করব। চারা সংগ্রহ করার পরে হচ্ছে যে এটা যে কোনো মাটিতে হবে ভাই। ওই যে আগে বলতো যে বেলে দোআঁশ মাটি বা বাড়ির মাটিতে বালু সুরকি এগুলা দিতে হয়, এগুলো কিচ্ছু দেওয়া লাগবে না ভাই, জাস্ট শুধু মাটিতেই হয়ে যাবে ভাই। শুধু আমরা একটু পরিচর্যা এবং ভালোভাবে এটা ট্রিটমেন্ট করলেই হয়ে যাবে ভাই।
ভাই অনেকে বলে যে এই যে আঙুর ফল, এই আঙুর ফলের মধ্যে বিচি হয়, এই যে বিচি আছে ভিতরে, এর মধ্যে ভিতরে দেখছি অল্প বিচি আছে বা কোনোটা অনেক সময় নাই, তাই না?
জি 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 জি
এটা টস টস করছে, আবার মনে হয় মিষ্টি আছে, দেখি খেয়ে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে ভাই এর ভিতরে সিডলেস করবো কীভাবে?
জি, এটা সিডলেস করার নিয়ম হচ্ছে যে আমরা যদি ছোট অবস্থা থাকাতে জিবলিক অ্যাসিড মারলে এই বিচি থাকবে না একটা ভাই। আমাদের একটু কাজের ব্যস্ততার কারণে আমরা মারতে পারিনি, যার কারণে কয়েকটা আছে এবং দেখবেন অধিকাংশ সিডলেস ভাই।
গাছে যখন আঙুর ফল সবুজ হয় তখন এখানে কোনো কাজ করতে হয় না কিনা লাল করার জন্য?
জি না, লাল করার জন্য এটা তো ন্যাচারালি আপনার লাল হয়। জি, প্রাকৃতিকভাবেই লাল, এটা জাতটাই লাল।
প্রাকৃতিকভাবে লাল হয়ে থাকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা খুঁটি আছে বা পিলার, একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব কেমন দিতে হয়?
জি জি, এটা আমরা 10 ফিট 10 ফিট করে দিছি।
আর গাছের চারা কেমন দেবো?
গাছের চারা দেবেন 6 ফিট 6 ফিট বা হচ্ছে 4 ফিট 6 ফিট।
আচ্ছা, দেখছি এখানে এই গাছে দেখছি আঙুর গোড়া হয়েছে। আমরা যদি গাছের গোড়া থেকে আঙুর নিতে চাই পারবো?
জি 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 পারবেন।
সেক্ষেত্রে কি করতে হবে?
এটা আমাদের ওই টাইমে এটা স্প্রে করতে হয়, এটা পিজিআর দিতে হয়। যদি গোড়া থেকে দেন গোড়া থেকে বের হবে, যদি আগা থেকে দেন আগা থেকে বের হবে। পিজিআর এর এমন একটা ক্ষমতা ভাই।
কাটিং করতে হয়।
জি, কাটিং করতে হয় এবং কাটিং এর পরে পিজিআর দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কেউ যদি এই জাতের চারা নিতে চায় দিতে পারবেন?
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকে চারা নেবে কিন্তু চারা রোপণের পরে যে পরিচর্যাগুলো আছে এগুলো কিন্তু বলে না।
আমরা আমাদের থেকে চারা নিলে ভাই A to Z পরামর্শ দেবো, একেবারে আঙ্গুর হারভেস্ট পর্যন্ত তাকে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করবো তাকে সহায়তা করার জন্য।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
আমার নাম্বার 01300636203।
দর্শক, আপনারা যদি উন্নত মানের চারা নিতে চান এবং বিভিন্ন এই আঙুর ফলের সম্পর্কে পরামর্শ নিতে চান, আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এখান থেকে ভালো মানের উন্নত মানের চারা পাবেন এবং ভালো পরামর্শ পাবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।